শেষ বাড়িটা ধ্বংসস্তূপ হওয়া পর্যন্ত পুড়তেই থাকবে। আপাতত পূর্বাভাস সেটাই বলছে। পৃথিবীর যে কোনো বিপর্যয়, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, মহামারীতে এক প্রান্তের মানুষের মন কেঁদে ওঠে অন্য প্রান্তের অসহায় মানুষদের জন্যে, সেটাই স্বাভাবিক। কিন্তু
আমেরিকা আগুনের মূল ধাপ কি? আপনি থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝে গেছেন যে হ্যাঁ, আসল ঘটনাটা কি। এটা কি রহস্যজনক আগুন নাকি দাবানল? এখনও কিন্তু আমেরিকা অনেক দেশকে দোষারোপ করে যাচ্ছে। তো মূল ভিডিওতে চলে যাই, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। চলুন যাই, পুরো ভিডিওটা শুরু করি।
লস অ্যাঞ্জেলেসের রহস্যময় এই দৃশ্য ঘিরে চলছে নানা আলোচনা, যেন টর্নেডোর আকারে কোনো মহাশক্তি আগুনের লাভা ঢেলে পুড়িয়ে দিচ্ছে গোটা অঞ্চলকে। আমেরিকার লস অ্যাঞ্জেলেস গোটা আমেরিকার সবচেয়ে ধনী অধ্যুষিত অঞ্চলগুলোর একটি। তারপরও কেন থামানো গেল না আগুনের তাণ্ডব? তাহলে কি কোনো অদৃশ্য মহাশক্তি সমস্ত আক্রোশে ধ্বংস করে দিচ্ছে বিলাস ব্যসনে মত্ত থাকা মানুষের সম্পদ? এই আগুনের শক্তি এতই বেশি যেন শেষ গাছটি পড়ে যাওয়া পর্যন্ত, শেষ বাড়িটা ধ্বংসস্তূপ হওয়া পর্যন্ত পুড়তেই থাকবে। আপাতত পূর্বাভাস সেটাই বলছে। পৃথিবীর যে কোনো বিপর্যয়, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, মহামারীতে এক প্রান্তের মানুষের মন কেঁদে ওঠে অন্য প্রান্তের অসহায় মানুষদের জন্য, সেটাই স্বাভাবিক। কিন্তু আশ্চর্যজনকভাবে লস অ্যাঞ্জেলেস যে পুড়ছে তথা আমেরিকার মানুষ যে কষ্ট পাচ্ছে, তাতে কোনো রকম কষ্ট পাচ্ছে না বিশ্বের বেশিরভাগ মানুষ। বিশ্বের অন্য প্রান্তের মানুষের কথা তো দূরে, আমেরিকার মানুষই সহানুভূতি প্রকাশ করতে দ্বিধাবোধ করছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
যখনই আমেরিকার আগ্রাসী দাবানলের দিকে মানুষ তাকায়, তখনই মনে পড়ে যায় মনুষ্য সৃষ্ট বোমা, বিমান হামলায় বিধ্বস্ত গাজার আর কিছুই অবশিষ্ট নেই। পথে পথে মানুষের দিন কাটছে, হাজার হাজার মানুষের মৃত্যু, প্রাণহানিতে আমেরিকার কিছু যায় আসে না। তাহলে আমেরিকার কিছু হলে অন্যদের কেন কিছু যায় আসবে, প্রশ্ন বেশিরভাগ মানুষের। মজার ব্যাপার হলো, লস অ্যাঞ্জেলেসের কষ্টে মন কাঁদছে ইসরায়েলের। আগুনে আক্রান্তদের প্রতি সহানুভূতিও প্রকাশ করেছে ওয়াশিংটনের ইসরায়েলি দূতাবাস। কিন্তু এই বার্তাতেই ইসরায়েলকে তুলো ধুলো করা হচ্ছে অনলাইনে। এক্স হ্যান্ডেলে ইসরায়েলি দূতাবাস লিখেছিল, আক্রান্তদের পাশে আছে ইসরায়েল, এমনকি আমরা সাহস যোগাচ্ছি সেখানে কাজ করা দমকল কর্মীদের এবং যারা দিনরাত এক করে জীবন এবং বাড়িঘর বাঁচাতে কাজ করে যাচ্ছে। এমন বার্তা পাওয়ার পর পর ক্ষেপে উঠেছে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। গাজায় পনেরো মাসের বেশি চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলিদের সহানুভূতি নিয়ে প্রশ্ন তুলছে তারা।
গাজার মানুষদের মারতে ইসরায়েলকে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার সামরিক সহযোগিতা দিয়েছে বাইডেন প্রশাসন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এই যুদ্ধে প্রাণ গেছে ছেচল্লিশ হাজার ফিলিস্তিনি, যাদের মধ্যে বেশিরভাগই শিশু এবং নারী। সে কারণেই লস অ্যাঞ্জেলেস নিয়ে ইসরায়েলের কুমিরের কান্না নিয়ে বিস্ময়ে অভিভূত মানুষ। একজন লিখেছেন, লাইভ চলাকালীন সময়েই গাজার হাসপাতালগুলো পুড়িয়ে দিয়েছ তোমরা। আরেকজন লিখেছেন, গাজার জন্য এমন দীর্ঘশ্বাস কেন পড়ে না তোমাদের? যুক্তরাষ্ট্র তোমাদের বিলিয়ন ডলার পাঠানোর পর তোমরা সহানুভূতি পাঠাচ্ছ, কারণ তারা তোমাদের পরম বন্ধু। যুক্তরাষ্ট্রের মানুষের জেগে ওঠার সময় এসেছে। একজন লিখেছেন, যখন যুক্তরাষ্ট্রের জমি বাড়ি পুড়ে যাচ্ছে তখন ইসরায়েলে যাচ্ছে বিলিয়ন ডলারের সাহায্য। আরেকজন লিখেছেন, হৃদয় যেটা তোমাদের আছে। সাত অক্টোবরের পর থেকে একশোর মতো সামরিক সহায়তা ইসরায়েলে পাঠিয়েছে বাইডেন প্রশাসন। এর মধ্যে আছে ট্যাঙ্ক, বোমা, গোলা থেকে ছোট বড় অস্ত্র। শুধু তাই নয়, দুটো আয়রন ডোমও ইসরায়েলকে পাঠাতে রাজি যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে আঠারো বিলিয়ন সামরিক চুক্তি হয়েছে ইসরায়েলের সাথে। সামরিক সহায়তার মধ্যে আছে এফ ফিফটিন যুদ্ধ বিমান, ছোট ছোট মার্কিন কোম্পানি থেকে নজরদারি ড্রোনও কিনছে ইসরায়েল। শুধু ইসরায়েলের সমালোচনা যে করছে মার্কিনীরা তা কিন্তু নয়, অনেক আমেরিকানই আঙ্গুল তুলেছে বাইডেন প্রশাসনের দিকে। তারা বলেছেন, অক্টোবর থেকে বারো দশমিক পাঁচ বিলিয়ন সামরিক সাহায্য ইসরায়েলকে দিয়েছে আমেরিকা। অন্যদিকে আরো আট বিলিয়ন সাহায্যের ঘোষণা দিয়েছে বাইডেন। এছাড়া লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকে সতেরো দশমিক ছয় মিলিয়নের বাজেট কমানো হয়েছে, জানিয়ে প্রশ্ন তুলেছেন খোদ আমেরিকানরাই। সপ্তাহব্যাপী লস অ্যাঞ্জেলেসের দাবানলের সাথে গাজা ধ্বংসযজ্ঞের তুলনা করছে পুরো বিশ্ব। এই দাবানলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্যালিসেডস এবং এটন, যেখানে আগুন বেড়েই চলেছে। এর মধ্যে পুড়ে গেছে চল্লিশ হাজার হেক্টর জমি, বাস্তুচ্যুত হয়েছেন এক লাখের বেশি মানুষ, মারা গেছেন চব্বিশ জন। অর্থনৈতিক ক্ষতি হয়েছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচাত্তর বিলিয়ন ডলার। অন্যদিকে গাজার পনেরো মাসের যুদ্ধে বাস্তুচ্যুত হয়েছে বিশ লাখের বেশি মানুষ, মারা গেছেন ছেচল্লিশ হাজার মানুষ, আহত এক লাখ। ওয়ার্ল্ড ব্যাংক এবং জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অবকাঠামোর ক্ষতির পরিমাণ আঠারো দশমিক পাঁচ বিলিয়ন। তুলনা করলে দেখা যায় প্রেক্ষাপট, স্কেল এবং ক্ষতির ক্ষেত্র দুই দিকে বড় পার্থক্য রয়েছে। যদিও গাজা যুদ্ধের প্রতিশোধ হিসেবে ক্যালিফোর্নিয়ার ভয়ানক এই দাবানলকে দায়ী করছেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ আসল ঘটনাটা কি। বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ।